কখনো কি নিজেকে নিজে প্রশ্ন করেছেন? আপনার বিবেককে আপনি প্রশ্ন করেছেন, আপনি যে কাজটা করছেন সেটা কতটা ভালো, কতটা মন্দ? প্রত্যেকটা জিনিসের দুটো দিক থাকে, একটা ভালো দিক আর একটা মন্দ দিক। সেই দুটো দিক থেকে আপনি যদি আপনার কাজটাকে বা আপনার কোনো একটা বিষয়কে নিজে বিচার করতে পারেন, নিজে যাচাই করতে পারেন, নিজে জাজমেন্ট করতে পারেন, আপনি আসলে কি করছেন, আপনার মন্দ দিকটা যদি আপনি তুলে আনতে পারেন, তাহলে দেখবেন সব কিছু কেমন সহজ হয়ে গেছে। সবসময় চিন্তা করবেন যে একটা কাজ করছেন সেটা কি অন্যায় হলো নাকি ভালো হলো। সকল ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনি যা করছেন আপনার বিবেক সায় দিচ্ছে তো। পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হলো বিবেক। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করে যে কোনো কাজ করতে পারেন। সেটা যদি খারাপ হয় তাহলে নিজের বিচারটা নিজে করুন, নিজের ভুলটা নিজে সংশোধন করুন। দেখবেন দুনিয়াতে যত কঠিন কাজ আছে সেগুলো আরও সহজ হয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের যেমন দুইটা দিক থাকে, ঠিক মনের বেলায়ও দুইটা দিক চিন্তা করবেন, কোনটা খারাপ হচ্ছে কোনটা ভালো হচ্ছে। জানেন তো, আমরা যারা যে কাজগুলো করি আমরা কিন্তু অনেক সময় অনুশোচনা ফিল করি। কাউকে একটা গালি দিলে বা কাউকে একটা বকা দিলে বা কারো একটু ক্ষতি হয়ে গেলে আমরা মানুষরা কিন্তু বুঝতে পারি আমার দ্বারা কার ক্ষতি হচ্ছে বা আমার কাজটা কোথায় ভুল হচ্ছে। এই যে ভুল বা ক্ষতির যে বিষয়টা, সেটা যদি আমাদের আত্মার সফট কর্নার থেকে আমরা শুধরে নেই, আমরা নিজেরা বদলে নেই বা ভুলগুলো তুলে নেই, তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যাবে। আপনি যদি নিজের ভুলগুলো নিজে ধরতে পারেন, নিজের ভুলগুলো নিজে শুধরাতে পারেন, দেখবেন জীবন অনেক সহজ। তার চেয়ে বড় যে কথা, একা একা নিজের ভুলগুলো তুলে ধরুন, নিজে কোথায় ভুল করেছেন কেউ দেখিয়ে দেওয়ার আগে। আপনি যা করছেন তা কতটা ভেবে চিন্তা করছেন, আপনার সফট মাইন্ডটা তখন দেখবেন আরো সফট হয়ে যাবে। জানেন তো, ঠুনকো দুনিয়ায় আমাদের বিস্তার খুবই অল্প সময়ের। জেনে বুঝে কাউকে আঘাত দিলে, কারো হক নষ্ট করলে এর চেয়ে বড় পাপ বোধহয় আর কিছুই হয় না। প্রকৃতির একটা নিয়ম আছে, সে নিয়মটা হলো, আপনি যদি একটা অন্যায় কাজ করে থাকেন, দশ বছর পরে বা পনেরো বিশ বছর পরে হলেও সেটার ফিডব্যাক আপনি পাবেন। আমরা বলি না অনেক সময় যে একটা ছেলের বউকে শাশুড়ি অনেক অত্যাচার করে, হুম, কিন্তু পরবর্তীতে দেখবেন ওই মেয়েটা, মানে ওই শাশুড়ির যে একটা মেয়ে আছে, সেও শ্বশুরবাড়িতে কিন্তু অত্যাচারিত হয়। এটা প্রকৃতির ফিডব্যাক।
তাই জেনে বুঝে কাউকে আঘাত করবেন না, জেনে বুঝে ভুল করবেন না। আমরা বলে থাকি খুবই সহজে, মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করে, কিন্তু সেই ভুলটা নিজে যদি শুধরাতে পারেন তার চেয়ে ভালো কিছু মনে হয় আর নেই। আপনার ভুলগুলো যদি আপনি তুলে ধরতে পারেন, আপনি চেষ্টা করে আপনার ভুলগুলো শুধরাতে পারেন, দেখবেন পৃথিবীতে সবচেয়ে ভালো আপনি। আপনার আত্মা তৃপ্তি পাবে, শান্তি পাবে। পৃথিবীতে ভালো কাজ বলতে যেমন আমরা অপরকে উপকার করা, পরোপকার করা, মানুষের ক্ষতি না করা, আর বিভিন্ন জিনিস বুঝে থাকি, ঠিক তেমনই নিজের আত্মাকে শান্তি দেওয়াও অনেক মহৎ একটা কাজ। আপনার যে সমস্যাগুলো আপনি নিজে তুলে ধরতে পারবেন, নিজে যাচাই করতে পারবেন, নিজে খুঁটিয়ে দেখতে পারবেন, সেখানেও কিন্তু একটা আত্মতৃপ্তি আছে। তাই নিজের বিবেককে জাগ্রত করুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি কি করছেন, কারো ক্ষতি করছেন কিনা, আপনার দ্বারা কেউ উপকৃত হচ্ছে কিনা না অপকৃত হচ্ছে। পরক্ষণেই দেখবেন আত্মতুষ্টির সাথে সাথে নিজের মস্তিষ্কটাও মানসিক শান্তি পাচ্ছে। তাই নিজের বিবেককে একবার হলেও প্রশ্ন করুন, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কারো ক্ষতি করছেন কিনা।